আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? সবাই ভালো আছেন?
টমেটোটা এখনই দিয়ে দিছো?
আমরা এখানে আলুর দম করতেছি, ঠিক আছে।
টমেটোটা আছে না? হুম, টমেটো।
আর বাবুচি হচ্ছে লিমন, আদনান, ঈশান না, হ্যাঁ, হেল্পার হেল্পার বাবুর্চি রিফাত, রিফাত কি
হ্যাঁ ভাইয়া,
একটু একটু কাকা, আমি একটু ঘুরতে দিই না।
নাল আছে, মেহেদি, ঠিক আছে।
দাও এইটা নিয়ে লো,
তারপর অনেকে আছে, বিকাশ আছে, সামি আছে, ঠিক আছে।
রাখো, ওটা রাখো, টমেটো রাখ।
ছোট ভাই বেড়াদার আছে অনেকেই, ঠিক আছে। আলুটা দেখি, আলুটা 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 দেখাও,
ওই যে লবণ আছে।
আলুটা দেখাও। এই যে আলু, আলু সিদ্ধ হয়েছে অলরেডি। এদিকে আবার খেলা হচ্ছে, র্যাকেট খেলা হচ্ছে।
টমেটো আমাদের
এ টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবই আছে। খালি খাওয়াটা এখন তো রেডি হয় নাই, খেলার মাঝে আলুর দম হচ্ছে।
এলা লবণ সবাই খাওয়ার অপেক্ষা করছে।
আজকে দেখা যাবো আমাদের এই বড় বাবুচি কি করে, যদি খাওয়ান ভালো না হয় পাইলা ধরে ঢুকায়, ঠিক আছে।
খাওয়ান ভালো তো বাবুচি তো তোমরা।
আমি তো বেটা খাইতেইছি বেটা, তো ওখানে তোরা খাওয়াবি খেলে রেঞ্জে। যাক, রান্না বান্না পরে কাছে গেছে।
ভাইয়া তোমার লাইট লাগতেছে ভাইয়া?
আপনাদের দাওয়াত, আসবেন খেয়ে যাবেন আলুর দম।
ঝুড়িটা এদিক নাও,
কারো খেতের থেকে নিয়ে আসি নাই, বাজার থেকে কিনে নিয়ে আসছি।
এটি খোলো, এদিকে হো, ইয়ে এদিকে হো, এটি খোলো।
ষাট টাকা কেজি না পঁয়ষট্টি কেজি রে রিফাত?
আশি আশি
কয়টা কেজি আলু?
আরে মুরগি মুরগি এটি খোলো
আশি।
ভাইয়া। আদা বাটা রসুন বাটা এটা আনছো?
মুরগি চলাবো না।
খারাপ খারাপ, দৌড় দৌড় দৌড়। এটা কি হলুদ বাটি?